সাথে জানো চুল পড়ার কথা শেয়ার করেছি, চুল নতুন করে গজাচ্ছে সেটা কেন শেয়ার করব না, তাই তোমাকে মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও।
এই তেলটায় না আছে কোনো কেমিক্যাল, না আছে কোনো ভেজাল। এই তেলটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয়। খাঁটি নারকেল তেল, জবা ফুল, জাফরান, অ্যালোভেরা, আমলকি আরও মেলা মেলা উপাদান দিয়ে এই তেলটা তৈরি করা হয়। তাই এই তেলটা কি এর ব্যবহার করবা সেই সম্পর্কে কিছু কথা কই। প্রথমে তেলটা ভালোরে জাহাই নিবা, তারপরে তোমাকে যার যেভাবে সুবিধে সেইভাবে তেলটা ব্যবহার করতে পারো। কিন্তু তেলটা আগে নেবা গুঁড়ায়, চুলের গুঁড়ায় গুঁড়ায় নেবা, চুলের গুঁড়ায় ভালোরে দিয়ে চুলটা একটু মাসাজ করে নিবা, তাহলে আরো বেশি উপকার পাবা। আর অবশ্যই চুলি তেল লাগানোর আগে চুলটা থাকতে হবে পরিষ্কার। রাত্রি ঘুম পড়ার আগে তেলটা মাখবা আর সকালবেলা তেলটা ধুয়ে ফেলতে পারো। দুই থেকে তিন মাস যদি তেলটা ভালোভাবে লাগাতে পারো তাহলে তোমরা খুব ভালো একটা ফলাফল পাবা। আমার কথা শুনে কয়টা দিন ন্যাচারাল বাই অনু তেলটা চুলি মাইয়া দেখোই না, চুল দিয়ে জলমলেরে উঠবে। এই তেলটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবা। তোমাকে জাগে জাগে আমার মতো সমস্যা তারা কিন্তু তেলটা নিতে পারো। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, ভালো একটা ফল পাবা কিন্তু।